লিওনেল মেসির স্বভাবসিদ্ধ জাদুতে আবারও ভেঙে দিলেন প্রতিপক্ষের ডিফেন্স। লিওনেল মেসি মাঠে নামবেন আর পায়ের জাদুতে লণ্ডভণ্ড করে দিবেন প্রতিপক্ষের দুর্গ, সেটা তো জানা কথাই। তবে এদিন মেসির জাদুর সাথে লাউতারো মার্টিনেজের বাইসাইকেল কিকের যে যুগলবন্দি দেখল বিশ্ব, সেটা নিয়েই তো একটা মহাকাব্য লেখা যায়। লিওনেল মেসি স্বভাবসুলভ ভঙ্গিমায় দুই পায়ের জাদুতে বোকা বানালেন পেরুর ডিফেন্স লাইনকে। চোখের পলকে ডি বক্সে ঢুকে খানিকটা স্পেস তৈরি করে ক্রস করলেন সতীর্থ লাউতারো মার্টিনেজের উদ্দেশ্যে। এতটুকু পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু এরপর যা ঘটল সেটা অবিশ্বাস্য। নিজের শরীর শূন্যে ছুড়ে দিয়ে একটা অ্যাক্রোব্যাটিক শট নিলেন আর্জেন্টাইন স্ট্রাইকার। দর্শক তো বটেই, পেরুর গোলরক্ষক পেদ্রো গালেসের অবাক চোখে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। মেসির দুর্দান্ত পাস থেকে তৈরি হওয়া মুহূর্তে লাউতারো সেই শট যেন চোখ ধাঁধিয়ে দিল সবাইকে। পেরুর গোলরক্ষক পেদ্রো গালেস শুধু তাকিয়ে দেখলেন বল কিভাবে জালে জড়ালো। কে জানে, রোনালদোর আইকনিক বাইসাইকেল কিকের কোনো অনুপ্রেরণাই হয়তো কাজ করছিল লাউতারোর মাথায়। তাই তো সুযোগ পেয়ে আর হাতছাড়া করেননি দুর্দান্ত ফর্মে থাকা এই ইন্টার মিলান স্ট্রাইকার। তার গোলেই আর্জেন্টিনা 1-0 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে। ঘরের মাঠে পেরুর বিপক্ষে বড় জয় পাবে মেসির দল, এমনটাই তো প্রত্যাশিত। কিন্তু আগের ম্যাচের পরাজয় কিংবা পেরুর সুসংহত রক্ষণ, কারণ যাই হোক, একেবারেই সুবিধা করতে পারেননি স্বাগতিক ফরওয়ার্ড লাইন আপ। পুরো প্রথমার্ধে গোলের সুযোগ এসেছিল কেবল দুবার। একবার লাউতারো মার্টিনেজই বল মেরেছেন গোলবারে, আরেকবার তো ম্যাক অ্যালিস্টার ঠিকঠাক হেডারই নিতে পারেননি। ম্যাচের শুরু থেকেই পেরুর রক্ষণ ছিল সুসংগঠিত। প্রথমার্ধে আর্জেন্টিনার আক্রমণ ভাগ তেমন কার্যকর হতে পারেনি। লাউতারোর একটি শট গোলবারে লেগে ফিরে আসে আর ম্যাক অ্যালিস্টার সহজ সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হন। দ্বিতীয়ার্ধেও একই গল্প। 74% বলের দখল রেখেও আর্জেন্টিনা তেমন সুযোগ তৈরি করতে পারেনি। তবে মেসি বরাবরের মতোই ছিলেন আলাদা। ড্রিবলিং, পাসিং আর গোলের সুযোগ তৈরি সবকিছুতেই তিনি আলো ছড়িয়েছেন। ম্যাচে তার একমাত্র অ্যাসিস্টই তো জয় এনে দিয়েছে। আগের ম্যাচের হার থেকে ফিরে এসে এই জয় নিঃসন্দেহে আর্জেন্টিনার জন্য বড় স্বস্তি। পয়েন্ট টেবিলে শীর্ষস্থান আরও মজবুত হলো। আর আগের ম্যাচে হারার পর যেসব নিন্দুকেরা গর্ত থেকে বের হয়েছিল, সেসব নিন্দুকের জন্যও যেন একরকম জবাব দিয়ে রাখলেন মেসি ও লাউতারো।